হাই গাইস, এখন আমাদের প্রতিযোগিতা হবে বাবা ও মেয়ের। দেখা যাবে কে ফার্স্ট হয় বা কে ঠগে। তোমরা সবাই খেলাটি দেখবে। দেখো মেয়ে কিন্তু আগে চালু করার জন্য হাত দিয়ে ধরে নিচ্ছে। ও ভাবছে আর বাবার আগে ও ফার্স্ট হবে, কিন্তু যে ফার্স্ট হবে সে পাবে জুস, আর যে ঠকে যাবে সে পাবে কাঁচকলা। আয় রে বাবা, এসব কি করছে দেখো খেলার ভিতর সে আবার অন্য কিছু করে নিচ্ছে। খুবই দুষ্টু খেলার ভিতর, এরকম করলে কিন্তু। ও পরবর্তী নাম কি, নামটা বলো। হ্যাঁ, এর নাম কি? তোমার পাশে যে খেলবে তার নাম বলো। ও অভি হালদার, ঠিক আছে। অভি হালদার আর অনুষ্কা হালদারের দুজনের ভিতরে খেলা হবে। ও বাবা, পরবর্তী যে আছে আরেকজন অনুষ্কা হালদার, তার আবার কাশি উঠে গেছে। কিন্তু কি করা যাবে, কাশি উঠছে উঠুক। এই খেলা শুরু শুরু হয়ে গেছে। ফার্স্ট কে হলো, কে হলো, কে হলো, দেখা যাক, দেখতে থাকো কে ফার্স্ট হয়। ও বাবা, আবার দেখো দেখো দেখো, একটা একটা খেয়ে আবার দেখো আরেকজনটা খেয়ে কমাচ্ছে। দেখো কি লোভা, দেখেছো? মানে প্রচুর লোভ। আর খেতে খেতে দেখো পুরোটা দেখো কিভাবে খেয়ে নিল, বাটি শেষ করে দিচ্ছে। এ বাবা, দেখো খেলা কিভাবে হলো, দেখো খেলা, দেখো খেলা। ওদিক তাকিয়ে একদমই একদম তাকিয়ে খেলে তো হবে না, এদিকে তাকিয়ে খেতে হবে, এদিকে তাকিয়ে খেতে হবে, না ফার্স্ট হবে কি করে? দেখো কার বাটিতে কতটা আছে, দেখো ছোট জন দেখো কিভাবে খাচ্ছে, আবার ও আবার উঁকি দিয়ে দেখছে। দেখি দেখি দেখো খাওয়ার ঢং দেখো, বাবা দুই হাতে নিচ্ছে। এই তো মিথ্যাচার করে খেলে যা হয়, দেখেছো খাওয়ার ঢং দেখেছো? যে ফার্স্ট হলো তার হাতে হাতে থাকলে হবে না, কিন্তু খেয়ে নিতে হবে, কিন্তু হাতে থাকলে হবে না, কিন্তু হাতে থাকলে কিন্তু হবে না, খেয়ে নিতে হবে তাড়াতাড়ি। এদিকে ওদিকে তাকিয়ে খেলে কি কাজ হবে? কিন্তু হাতের দিকে তাকিয়ে খেতে হবে। এবার দেখা যাক কে ফার্স্ট হয়েছে। ও বাবা, দেখো মেয়ের বাটি খালি, তোমার বাটি খালি, দেখি তোমার বাটি, তোমার বাটি আছে, দেখি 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 বাটি দেখাও। বাহ, বাটি খালি করে ফেলছে। আর তোমার বাটি দেখি, এ বাবা, এ ঠকে গেছে, এর এক পিস রয়ে গেছে, বাটি এক পিস খেয়ে এ আবার দেখো খাওয়াই দিচ্ছে, নিজে ঠকে লাস্টে দেখো হাতে তালি দিচ্ছে, ঠকে গেছে। এ বাবা, কাঁচকলা খাওয়াই দিচ্ছে, এ মা কাঁচকলা খাওয়াই দিচ্ছে, কি কপাল দেখো, এ কাঁচকলা তাও আবার চাবিয়ে খায়। এ বাবা, দেখো টুপি দিয়ে খেয়ে টুপি খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের প্রতিযোগিতা তো হেরে গেল বাবা, আবারও খেলা নতুন করে শুরু হবে লটারি ধরে। এবার দেখা যাক কে ঠগে কে জেতে। কিন্তু এবার যদি কেউ ঠগে কার কপালে কি জুটবে আমি নিজেই জানি। খেলা আবার শুরু হবে লটারি ধরে। হ্যাঁ তোমরা শুরু করো, দেখি লটারিতে কার কপালে কি জোটে। দেখা যাক, এরা ললিটপ ধরেছে, কে কোনটা ধরেছে। হ্যাঁ, তুমি কি পেয়েছো দেখি, দেখি তোমার লটারি দেখি, তোমারটা দেখাও। কি তুমি কে পেয়েছো দেখি, লেখাটা দেখি, লেখাটা দেখি, লেখাটা দেখালে বোঝা যাবে না তো, লেখা দেখাও ভালো।
ধরো ভালোভাবে।
তাহলে কাজ হবে না, লঙ্কা ধরতেই হবে তোমার। এ বাবা, যা কি ঝাল। এ ঝাল, দেখো কি মজা। দাও, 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 দাও। এ বাবা।
这你别笑。
আমাদের আগের খেলাতে দেখেছো, আগের খেলায় দেখেছি যে কে ঠকলো কে জিতলো। এবারের খেলা, আগের খেলা কে জিতলো গো? বাবা জিতেছে। হবে মুড়ি, আর একটা আছে ঝাল চানাচুর, বাবার ভাগে আছে ঝাল চানাচুর, আর মেয়ের ভাগে আছে মুড়ি। দেখো সে আবার ট্রাই করছে। আমাদের খেলা তো এখন শুরু, যে ফার্স্ট হবে সে পাবে জেমস আর চকলেট, যে ঠকে যাবে সে পাবে কেক। মানে এবার দুজনে ভাগে ভালো খাবার আছে। এবার হাত পিছনে নেওয়া হবে, হাত পিছনে, হাত পিছনে নাও। হ্যাঁ? হ্যাঁ, দেখি কে ফার্স্টটা কে ঠকে। এবার হাত পিছনে নিয়ে তারপর চাটা শুরু করো। 1 2 3। এই তো শুরু হয়ে গেছে। দেখো, দেখো।
这你别笑。
এ বাবা দেখো, ও মেয়ে ফার্স্ট হয়ে গেল, মেয়ের প্লেট খালি হয়ে গেল, খালি হয়ে গেল। অনুষ্কা হালদার ফার্স্ট, অনুষ্কা হালদার ফার্স্ট। দেখো বাবার ভান্ডে অনেক চানাচুর আছে এখনো, বাবা পারছে না। হ্যাঁ, বাবা পারছে না, বাবা ঠকে যাচ্ছে, বাবা ঠকে যাচ্ছে। দেখো ও বা, যে ভান্ড কার খালি হয়েছে এবার দেখা যাক। বাবা আবার দেখে দেখে খাচ্ছে, আবার মাঝে কার ভান্ডে আছে। এ বাবা, মেয়ের ভান্ড খালি, প্লেট খালি করে ফেলছে। এই দেখো মেয়ে প্লেট খালি করে ফেলছে। এ বাবা এই জিতে খুবই করছে। আর বাবার ভান্ডে এখনো চানাচুর আছে। মেয়ে জিতে গেছে, বাবা ঠকে গেছে। দেখো বাবার মুখটা কালো কালো হয়ে গেছে, মেয়ের হাসি মুখে। হ্যাঁ।
নাও, নাও, তোমার জিতার পুরস্কার।
দেখো মেয়ে
তোমার জিতে গেছো, তুমি হেরে গেছো, এই নাও।
তোমার পছন্দের কেক পেয়েছে, তুমি হেভি খুশি। এই শেষ, বাবার হাতে কেক, মেয়ের হাতে খেলা এখানেই আজকে শেষ করলাম। মানে অনেকবার খেলা হয়েছে, আবার একটি নতুন একটি শেষ করবো, আবার অন্য একদিন।
হাই গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমাদের সাপোর্ট করবে, like comment share করবে, কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বলবে, আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, তুমি কিছু বলো, তুমি বলো, তুমি কিছু বলো, তুমি তো কাজটাই খালি কেসেই যাচ্ছ, খেলতে এসো, তুমি কিছু বলো।
Hi guys.
Bye bye, tata, okay.